আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে, সংক্ষেপে এনআরটেক্স। তো ভিউয়ার্স, আমরা প্রতিনিয়ত চেষ্টা করতেছি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বা নতুন নতুন ডিজাইন, নতুন নতুন আপডেট আপডেট কালেকশন নিয়ে আসার জন্য। তো ভিউয়ার্স, আজকে দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের মাস্টার কপিগুলো, মানে এগুলো হুবহু পাকিস্তানি প্রোডাক্ট। কেউ দেখলে মানে সোজাসুজি বুঝতে পারবে না যে এগুলি মাস্টার কপি, বাট এই প্রোডাক্টটা টোটালি মাস্টার কপি। এগুলো আমরা নিজেরা তৈরি করছি, বাট পাকিস্তানি কাপড়ে কাজটা হয়েছে আমাদের দেশে। তো ভিউয়ার্স, এখানে কিছু কিছু ডিজাইন রাখা আছে, জাস্ট আমি একটা একটা করে খুলে স্যাম্পল দেখাচ্ছি। জাস্ট দেখেন প্রতিটার কাজের ফিনিশিং এবং কোয়ালিটি দেখবেন প্রত্যেকটা প্রোডাক্ট। এখানে মিনিমাম ডিজাইন আছে 15 থেকে 20টা। জাস্ট আমি অল্প কিছু ডিজাইন জাস্ট খুলে দেখাচ্ছি।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, ডিজাইনের ফিনিশিং দেখেন, হাতার ভিতরে অল ওভার কাজ করা হবে। এগুলা দেখেন, এই সব প্রোডাক্ট আমাদের বর্তমানে অসাধারণ অফার প্রাইসে চলতেছে। মনে করেন এই সব প্রোডাক্ট আপনি মার্কেট থেকে 500 থেকে 600 টাকা কমে, তাও হোলসেল প্রাইসে পাবেন। দেখেন ওনার দুই পাশে কাট আউট স্টাইলে কাজ করা এবং অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা, এত সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইন যদি আপনারা হোলসেল প্রাইসে থেকেও কমে পান তাহলে আর কি লাগে। অসাধারণ একটা ডিজাইন, পাকিস্তানের তাওয়াক্কালের ডিজাইন, নায়রার ডিজাইন, নায়িকার ডিজাইন, তাওরাতের ডিজাইন, এই সব ব্র্যান্ডের ডিজাইন মাস্টার কপি। দেখেন এই যে আরো একটা ডিজাইন, এটা তাওয়াক্কালের ডিজাইন। দেখেন মাশাআল্লাহ, দেখেন কাজের ফিনিশিং কি, এবং হাতাটা দেখেন, হাতাটা ফলো করেন, হাতাটা অল ওভার কাজ করা হবে এবং ফুললি হাতা হবে। দেখেন হাতার কত সুন্দর একটা প্যানেল করা, এবং এই তাওয়াক্কালের এই ডিজাইনটার নিচের প্যানেলের পোর্শনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অল ওভার বডিতে ভারী কাজ করা এবং অসাধারণ একটা ডিজাইন করা। এই সব প্রোডাক্ট আমাদের বর্তমানে অফার প্রাইসে চলতেছে। অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করবেন, কোনো মাস্টার কপি না, কোনো মানে বলবে লোকাল ড্রেস, এটা কোনো অপশন নেই। বাট এগুলো টোটালি আমরা নিজেরা তৈরি করছি, এগুলি কোনো অরিজিনাল পাকিস্তানি না। এর আগে আমাদের একটা অরিজিনাল পাকিস্তানি ভিডিও ছাড়া হয়েছে, ওখানে দেখতে পারছেন এই সব ডিজাইনগুলো, এই সব ডিজাইনগুলো ওখানে দেখতে পারছেন, বাট ওগুলো ছিল অরিজিনাল, এটা হলো ওটারই মাস্টার কপি। দেখেন হাতা কত সুন্দর, মাশাআল্লাহ, হাতাটা প্রতিটা প্রোডাক্টের হাতাটা দেখলেও মাথা নষ্ট হয়ে যাবে, এবং গলার ভিতরে ভারী কাজ করা হবে এবং এখানে বাটন স্টাইল করা হবে। এবং ওড়নাটা দেখেন, এই প্রোডাক্টের টোটালি ওড়নাটা হলো মেন আকর্ষণ। এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নার চারপাশে প্যানেল স্টাইলে কাজ করা, এবং দেখেন নিচের প্যানেলের পোর্শনটা দেখেন, ওড়নার দুই পাশেও প্যানেলের পোর্শন দেওয়া আছে। দেখেন পাইডের মতো প্যানেলের পোর্শন দেওয়া আছে। এখানে না হলেও 8 থেকে 10টা ডিজাইন রাখা আছে প্রতিটা প্রোডাক্ট। আসলে এই পাকিস্তানি প্রোডাক্টে এক একটা ডিজাইনের এক একটা ক্যাটালগ থাকে এবং একটা ডিজাইনের এক একটা নাম থাকে। তো এই ডিজাইনটাও দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, এই কেউ বলবে এটা যে মানে আমাদের দেশীয় প্রোডাক্ট, কাজের ফিনিশিং দেখে মেবি আমার আইডিয়া মতো কেউ বলতে পারবে না এগুলো যে দেশি প্রোডাক্ট। এগুলি মানে টোটালি মাস্টার কপি।
হুবহু পাকিস্তানি প্রোডাক্টের মাস্টার কপি। এত সুন্দর প্রোডাক্ট, এত ইউনিক প্রোডাক্ট, যদি আপনারা হোলসেল প্রাইসে থেকে 500 থেকে 600 টাকা কমে পান তাহলে আর কি লাগে। এটা প্রতিটা প্রোডাক্ট দেখেন, প্রতিটা প্রোডাক্টের কাজের ফিনিশিং দেখবেন, প্রতিটা প্রোডাক্টের কাজের ফিনিশিং দেখলে জাস্ট প্রেমে পড়ে যাওয়ার মতো। দেখেন মাশাআল্লাহ, দেখেন এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট, হিউজ পরিমাণ প্রোডাক্ট এবং হিউজ পরিমাণের ডিজাইন রাখা আছে। আসলে আমরা এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, 10 পিস নিয়ে আমরা প্রোডাক্ট দেখাই না, আমরা হিউজ পরিমাণ প্রোডাক্ট দেখাই। আল্লাহর রহমতে এই প্রোডাক্টটা আমাদের আসছে, চলে গেছে, এই প্রোডাক্টটা দিয়ে আমরা ভিডিও ছাড়তে পারিনি, বাট এই প্রোডাক্টটা আমাদের আবার রিস্টক হয়েছে। দেখেন এখানে বান্ডিল বান্ডিল প্রোডাক্ট রাখা আছে, হিউজ পরিমাণ ডিজাইন, এক পিস দু পিস না, এক পিস দুই পিস প্রোডাক্ট না, এক পিস দুই পিস প্রোডাক্ট না, প্রত্যেকটা বান্ডিল বান্ডিল প্রোডাক্ট হবে এবং প্রতিটা প্রোডাক্টের 3টা থেকে 4টা করে কালার হবে। এক পিস দুই পিস প্রোডাক্ট না, কোনো প্রোডাক্ট এক পিস দুই পিস না, হিউজ পরিমাণ প্রোডাক্ট। আমি আবারও এখানে ডিজাইনের কালারগুলো দেখেন, দেখেন এই যে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ এই ডিজাইনটা তো খোলার আগেই ভালো লাগতেছে। দেখেন এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, দেখেন কোনো জায়গায় গ্যাপ নেই, পুরো অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্টে যেভাবে অল ওভার কাজ করা হয় এই প্রোডাক্টটাও পুরো অল ওভার কাজ করা এবং প্রত্যেকটা প্রোডাক্টের হাতেও মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ করা হবে। এবং এই পাকিস্তানি প্রোডাক্ট সবাই বলে ওনার কাজ, তো এবারে এটা বলারও চান্স নাই। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কাজ, টোটালি পাকিস্তানি মাল, এটা দেশি মাল বলার কোনো চান্স নেই। এটা আসলে দেশি মাল না বললেও নয়, কারণ এটা কাপড়টা তো পাকিস্তানি, বাট এই কাজগুলো আমরা দেশীয়ভাবে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা করছি, সেজন্য আমরা এটা দেশি প্রোডাক্ট বলে বিক্রি করব, কারণ মিথ্যা কথা বলে ব্যবসা করবো না ইনশাআল্লাহ, এবং ব্যবসা আমরা প্রতিনিয়ত করব। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের হাতায় কাজ করা হবে, বর্ডের নিচের প্যানেলের পোর্শনটা দেখবেন এবং গলার কাজের ফিনিশিংটা দেখবেন, এগুলো টোটালি মনে করেন পিটানো কাজ করা। দেখেন কাজের স্টিচ দেখে মাশাআল্লাহ প্রেম করে যেতে হবে। এবং এই প্রোডাক্টের প্রতিটা প্রোডাক্টের ওড়না দেখবেন, জাস্ট মাথা নষ্ট করার মতো ওড়না হবে, দুই সাইডে প্যানেলে মাথা নষ্ট কাজ করা, দেখেন ক্লোজ ভাবে দেখেন। এবং এই যে আসলে এই প্রোডাক্টের আমি একটা মেন আকর্ষণ দেখে, এটার মধ্যে সব থেকে ইউনিক ডিজাইন। চাইলে আমরা এই প্রোডাক্টটা আরো বেশি প্রাইসে রাখতে পারতাম, বাট এই প্রোডাক্টটাও খুব সীমিত সময়ের জন্য, এই ভিডিওটা দেখার 5 দিন পর্যন্ত এই অফারটা থাকবে। এই সব প্রোডাক্টে 500 টাকা থেকে 600 টাকা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট। দেখেন এটা তো টোটালি একটা হিট প্রোডাক্ট, এটার মধ্যে 3 থেকে 4টা কালার আছে। দেখেন এই প্রোডাক্টটা তো মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগতেছে। দেখেন হাতাটা কত সুন্দর ভারী কাজ করা, পুরো বডিতে অল ওভার কাজ করা, গলার ভিতরে পুরো নেকলেস স্টাইলের একটা কাজ করা হয়েছে। এবং ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অল ওভার ওড়নাটা কাজ করা, পুরো চালার পাশে একটা লেস স্টাইলে কাজ করে দেওয়া আছে। এই সব পাকিস্তানি। এবার আমি অরিজিনাল পাকিস্তানি বললাম, তবুও কেউ বুঝতে পারবে না যে এটা দেশি প্রোডাক্ট, কারণ এটার কোয়ালিটি দেখে আপনারা বুঝতে পারবেন না। বাট আমরা বলে দেবো যেটা দেশি প্রোডাক্ট ওটা বলে দেবো, যেটা পাকিস্তানি প্রোডাক্ট ওটা বলে দেবো, কারণ মিথ্যা কথা বলবো না। আমি আবার বলছি, মিথ্যা কথা বলবো না। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই প্রোডাক্টটাও দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে জাস্ট প্রেমে পড়ে যাওয়ার মতো। এবং প্রতিটা প্রোডাক্টের ওড়না মাশাআল্লাহ, পাঁচ হাতি নামাজি ওড়না, আবার অল ওভার কাজ করা, আর কি লাগে। এটি হোলসেল প্রাইসে থেকে 500 থেকে 600 টাকা কমে পাবেন। এই প্রোডাক্টের প্রাইস মনে করেন আপনারা যদি এসে শোনেন বা এটার প্রাইস জানতে মন চায়, জাস্ট আমাদের ইমো হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, প্রাইস ডিটেলস সব কিছু জানা দেওয়া হবে। দেখেন এই ডিজাইনটার কাজের ফিনিশিং এবং কাজের কোয়ালিটি দেখেন, মাথা নষ্ট করার মতো। এবং এটারও ওড়নাটা দেখেন, আমি প্রতিটা প্রোডাক্টের ওড়নাটা কেন দেখাচ্ছি, কারণ ওড়নাটা হচ্ছে মেন আকর্ষণ। আপনারা সবাই বলতে পারেন পাকিস্তানি প্রোডাক্টের ওড়না মেন আকর্ষণ, তো ওড়নাটা আমরা আরো আগে দেখাবো, কারণ ওড়নাতে অল ওভার কাজ করা। এই যে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ দেখেন, এটা কোনো মাস্টার কপি কেউ দেখে বলবে এটা একটা মাস্টার কপি ড্রেস? এটা টোটালি পাকিস্তানি ড্রেস, বলে দিবেন পাকিস্তানি ড্রেস, আপনাদের কাস্টমারদের বলে দিবেন এগুলি পাকিস্তানি ড্রেস, কোনো দেশি ড্রেস না। আসলে এগুলি আমাদের দেশি প্রোডাক্ট, পাকিস্তানি কাপড়ে কাজ করা হয়েছে মাশাআল্লাহ। দেখেন এখানে হিউজ পরিমাণ একটা প্যাকেজিং দেখেন, একটা ক্যাটালগ দেখেন, একটা প্রোডাক্টের জাস্ট ক্যাটালগ দেখেন। আমাদের হিউজ পরিমাণ স্টকে আছে এটা বলবো না, খুব কম পরিমাণে আমাদের স্টকে আছে। আর এই অফারটা খুব সীমিত সময়ের জন্য। এই প্রোডাক্টটা আমাদের আগে আসছিল, বাট আমরা ভিডিও করতে পারিনি। যতটুকু ছিল অতটুকু দিয়ে আমাদের কাস্টমার যেগুলো আমাদের শোরুম আছে তাদেরই দিয়ে হচ্ছিল না, তো অল্প কিছু আমাদের স্টক হয়েছে। তো যাদের যাদের এই প্রোডাক্টগুলো লাগবে এই তিনটা নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে আমাদের নক করবে, প্রাইস ডিটেলস কীভাবে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবে সব ডিটেলস জানাই দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।